আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব বাচ্চাদের ভীষণ পছন্দের চিকেন নাগেটস। অল্প কিছু ঘরোয়া উপকরণে একদম সহজভাবে আজকে এই চিকেন নাগেটসটা আমি তৈরি করেছি। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে এই চিকেন নাগেটসটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে মুরগির বুকের মাংস। আর অবশ্যই কিন্তু হাড় ছাড়া মুরগির বুকের মাংসটাই ব্যবহার করতে হবে এই চিকেন নাগেটসটা তৈরি করার জন্য। এই মাংসটাকে আমি ছোট আর কিউব করে কেটে নিয়েছি। এরপর চিকেনের এই টুকরোগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আর এই চিকেনের টুকরোগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি কোনো রকমের পানি ছাড়াই। আপনারা কিন্তু চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্লেন্ড করার পরে এই মাংসটা ঠিক কীরকম হয়েছে। এরপর এই জারে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা আর হাফ টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। লবণ দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ অথবা পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। চিনি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে সয়া সস। এই মাংসটাতে যেহেতু কোনো রকমের ফ্যাট বা চর্বি নেই, সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে রেগুলার রান্নার তেল। এখানে আমি চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। এবার সাইডের যে ব্রাউন অংশটা থাকবে সেটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে সাইডের ব্রাউন অংশটাও ব্যবহার করতে পারেন। এরপর এই পাউরুটিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার কেটে রাখা পাউরুটির টুকরোগুলোকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আমি সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। এই চিকেন নাগেটসগুলোকে শেপ দেওয়ার জন্য যে কোনো একটা ফ্ল্যাট জায়গায় কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নিতে হবে। এরপর চিকেনের এই মিশ্রণটাকে আমি চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে প্রেস করে করে আমি চিকেনের এই মিশ্রণটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। আমি একটু স্কোয়ার শেপ করে চিকেনের মিশ্রণটাকে ছড়িয়ে নিয়েছি। এরপর যে নাইফটা দিয়ে আমি কাটবো সে নাইফে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নিচ্ছি। এরপর চিকেনের এই মিশ্রণটাকে আমি একটু স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর আবারও আমি নাগেটসগুলোকে তুলে একটু হাত দিয়ে চেপে শেপটাকে সুন্দর করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নাগেটসের শেপগুলো ঠিক কীরকম হয়েছে। আর এইভাবে করে আমি সবগুলো নাগেটস তৈরি করে নিয়েছি। এইবার আমি কোটিং করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চিমটি পরিমাণে লবণ। এখন এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এইবার আমি একটা করে চিকেন নাগেটস নিয়ে ডিমের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি।
এরপর এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে যে কোনো কালারের ব্রেড ক্রাম্বস এখানে ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালোভাবে কোটিংটা করে নিচ্ছি। আপনারা চাইলে ডাবল কোটিংও করে নিতে পারেন। সেক্ষেত্রে এই নাগেটসগুলোকে আবারও ডিমের মধ্যে ডিপ করে আবারও ব্রেড ক্রাম্ব দিয়ে খুব ভালোভাবে কোটিং করে নিলেই হবে। আর চাইলে এই অবস্থায় আপনারা এই নাগেটসগুলোকে ফ্রোজেন করতে পারেন। যেহেতু আজকে আমি চিকেন নাগেটসগুলোকে ফ্রোজেন করব না, তাই আমি সবগুলো চিকেন নাগেটসকে ভেজে নিব। এজন্য একটা ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। এরপর একে একে সবগুলো চিকেন নাগেটস আমি দিয়ে দিয়েছি। চুলার হিটটাকে মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝিতে রেখে এই চিকেন নাগেটসগুলোকে ভেজে নিতে হবে। চুলার হিটটাকে যদি কমিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই চিকেন নাগেটসগুলো ক্রিস্পি হবে না। আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো এই চিকেন নাগেটসগুলোকে ভেজে নিয়েছি। এরপর যখন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে তখন আমি তেল ঝরিয়ে নিয়ে এই চিকেন নাগেটসগুলোকে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম ক্রিসপি চিকেন নাগেটস। একটু বেশি পরিমাণে তৈরি করে চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর খাওয়ার ঠিক দশ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে তেলে ভেজে চাইলে পরিবেশন করতে পারবেন। আমি আপনাদেরকে একটা চিকেন নাগেটস কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই নাগেটসগুলো কিন্তু ভিতরে একদম খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।